বিশাল সাইজের সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি ভাই, গরুটা কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম খুবই সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, বিশাল সাইজ, বিশাল বডি।
জি জি।
ভাই গরুটার বয়সটা কত আছে?
এটার চার দাঁত হবে নি।
4 দাঁত বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এগুলো কি বাছুর আছে না সিঙ্গেল? এটা বাচ্চা ছাড়া।
সিঙ্গেল, এগুলা সিঙ্গেল, বাচ্চা ছাড়া।
দুধ কেমন দিচ্ছে ভাই?
এগুলা দুধ 15 সের পাবেন ভাই,
15 সের পাওয়া যাবে আশা করা যায়, কম বেশি হইতে পারে কিছু।
কম বেশি কিছু হইতে পারে।
তো ভাই সিরিয়াল নাম্বার 1, মোটামুটি সব দিক দিয়ে একটা ভালো লাগতেছে গরুটা, দুধের তলা বানানো দেখতে পাচ্ছি আমরা, সেরা একটা। তো ভাই দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখেছে 1,25,000
1,25,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
ভাই। দরদামের সুযোগ নাই এটার ভাই, না, একবারে ফিক্স প্রাইস।
দরদামের সুযোগ নাই, একদম ফিক্সড প্রাইসে বিক্রি করবেন। ফিক্সড প্রাইস,
কোনো দর্শক ভাই নিতে চাইলে, 1-2 হাজার মানে অনার করা যাবে।
সম্মানীয় করা যাবে। ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
জি,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা ধবধবে সাদা কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি ভাই, এটা তো আগেরটার থেকে মনে হচ্ছে ভালো একটা গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছি, গ্রোথ টোথ দিয়ে ভালোই আসছে। বয়সটা কত আছে ভাই এটার?
এটার বয়স হবে না 6 দাঁত।
6 দাঁত বয়স আছে। এটার দুধটা কেমন হচ্ছে ভাই?
এটার দুধ পাবেন না আপনি হচ্ছে 14 কেজি।
14 কেজি দুধ আছে। এটা মোটামুটি বাছুর ছাড়া গরু, আড়া গরু যাকে বলা হয়, খুবই সুন্দর এবং বডি ফিটনেসটা দেখতে পাচ্ছি খুবই ভালো, বড় ওলান পালানো খুব সুন্দর, একদম সেরা কালেকশন যাকে বলে। তাহলে ভাই সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটার দাম লাগেছে 1,30,000।
1,30,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
অল্প সীমিত ভাই।
অল্প সীমিত দরদামের সুযোগ রাখছেন দর্শক ভাইদের জন্য। তো চলুন আমরা সিরিয়ালে তাহলে 3 নম্বর গরুটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 3 ভাই, চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বয়সটা কত আছে?
এটার বয়স হবে না 4 দাঁত।
4 দাঁত বয়স আছে, একদম সাদা ধবধবা কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি।
একবারে সাদা ধবধবে, সাদা ধবধবে করে একবারে দুধ দেখি শুনি করে নিতে পারবে।
এটা সকাল বিকালে কয়টা দিচ্ছে ভাই?
সকাল বিকাল 16টা পাবেন।
16টা পাওয়া যাবে আশা করা যায়। তো এটার দামটা কত রাখতে যাচ্ছেন?
এটার দাম রাখেছে একবারে ফিক্সড রেট 150।
150, 1,50,000 টাকা।
জি,
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো চমৎকার কোয়ালিটির তিনটা গরু দেখালেন, একদম হাটের সেরা মোটামুটি মানের গরু।
ওয়ালাইকুম আসসালাম।
তো গরু কি এই তিনটাই নাকি আরো গরু আছে আপনার?
ভাই টাকা পয়সা খুব সীমিত, ব্যবসা বাণিজ্য প্রতিদিন প্রতিনিয়ত। কালকে গরু দিয়েছিলাম, কালকে আপনার গরু গেছে হচ্ছে সিলেট, আপনার সিলেট শাহবারামের মাজার আছে, মাজারে গরু দিয়ে আসি।
মাজারের কাছে গরু দিচ্ছেন, তার মানে কালেকশন সীমিত, কিন্তু মোটামুটি সেরা মানের কিছু কালেকশন থাকে সবসময়।
জি, সবসময় সেল করে থাকি।
হ্যাঁ,
আমারও গরু আছে, হাট বাজারে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
দেখে শুনে নিতে পারবে। তো দর্শকরা তো স্ক্রিনে দেওয়া নম্বরে এসে যোগাযোগ করে আপনার এখানে এসে থেকে খেয়ে গরু দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবে,
অবশ্যই অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
নিতে পারবে, তো
যদি দুধ দহন করে নিতে চাই দুধ দহন করে নিবি।
দহন করে নিতে পারবে। তো পুরাতন দর্শকরা তো সবাই চেনে ভাই আপনাকে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
নতুন দর্শকদের উদ্দেশ্যে বলি, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাট, অরণখোলা পূর্ব পাশে আমার বাসা, খামারও গরু আছে, হাট বাজার থেকেও দিতে পারবে।
আপনার নাম এবং খামারের নামটা বলে দেন ভাই।
আমার নাম আলিফ, আর আমার খামারের নাম হচ্ছে Samia dairy farm.
Samia dairy farm. তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবে দর্শক ভাই। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।